আমাদের এই সিনেমাটার পেছনে না অনেক স্ট্রাগল আছে। যদিও একটু আগে আমাদের নায়িকা এলিনা শাম্মী তিনি বলেছেন সত্যি অনেক স্ট্রাগল আছে। আমরা যখন এই কাজটা করতে যাই আমরা অনেক কিছুর সম্মুখীন হই। গতকালকেও আমার সাথে অনেক বড় একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তখন আমার কাছে মনে হলো কি বাধা মানে প্রত্যেকটা কাজের আগে যে ভালো কাজগুলোর আগে না কিছু বাধা আসে, সেটাই হচ্ছে আমাদের সাথে। হয়তো ভালো কিছু সামনে অপেক্ষা করছে। সো আপনারা যারা আমার কথা শুনছেন প্রেসের মাধ্যমে, আমি সবার কাছে রিকোয়েস্ট করব ছবিটা হলে এসে দেখবেন। Because দুই হাজার একুশ সালে আমরা, আমি যতদূর জানি আমাদের মধ্যবিত্ত সংখ্যা ছিল চার কোটি, এখন পাঁচ কোটিরও বেশি হয়ে গেছে। সো প্রত্যেকের জন্যই মুভিটা। আমি আমার এখনো মনে আছে, মানে আমি ইমোশন ইমোশন হয়ে যাই, because আমি যখন ফার্স্ট তানভীর ভাইয়ের সাথে দেখা করি, তিনি আমাকে মধ্যবিত্তর বেশি না, জাস্ট কিছু কিছুখানি মানে অল্প একটু অংশ গল্পের আমাকে সে শুনিয়েছে। আমি বলেছি আমি এই গল্প করব, আমাকে যদি আপনি সুযোগ করে দেন তাহলে আমি আপনার মুভিতে কাজ করতে চাচ্ছি। এবং গানের দুইটা লাইন শুনিয়েছিলেন। ইতিমধ্যে আমাদের কিন্তু মধ্যবিত্ত সিনেমার টান গানটা রিলিজ হয়েছে। আমাকে অনেকেই টেক্সট করেছে, আমি স্ক্রিনশট তুলে রেখেছি। আমি ভেবেছি যে এই স্ক্রিনশটগুলা আমি আমার লাইফে ফ্রেম বাঁধিয়ে রাখবো, because আমার কোনো একটা সিনেমার গান, সেটা হচ্ছে ফার্স্ট সিনেমা, সেই সিনেমার গান হচ্ছে রিলিজ হয়েছে এবং সবাই প্রশংসা করেছে। আর আরেকটা কথা আমি বলতে চাই এখানে, সেটা হচ্ছে thank you Rana ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি আসছেন, আমার কাছে খুবই ভালো লাগছেন, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না আমার মুভির ফার্স্ট ডিরেক্টর হচ্ছে রানা ভাইয়া। ওনার চলরং মুভিতে আমাকে সুযোগ করে দিয়েছে, আমি ওখানে কাজ করেছি। তারপর আমার তানভীর ভাই আমাকে সোলো হিরো হিসেবে হোক, অভিনেতা হিসেবে হোক, আমাকে সে সুযোগ করে দিয়েছে। আমি তানভীর ভাইয়ের কাছে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই তাকে সবসময়, কারণ।